ফ্যামিলির শিক্ষাটা না একটা বিশাল বড় ইম্পর্টেন্ট একটা মানুষের মধ্যে। একটা মানুষের যদি ফ্যামিলির শিক্ষাটা ভালো না হয় তাহলে কিন্তু সেই মানুষটা ফ্যামিলির শিক্ষার উপর ডিপেন্ড করে সে ভালো হবে না খারাপ হবে সেটাই কিন্তু প্রমাণ হয়। তো একটা মানুষের পরিবারের আগে শিক্ষাটা দরকার আছে। তো এরকমই শিক্ষা নিয়ে আমি চলে এসেছি। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস তার ফ্যামিলির শিক্ষা কতটা ভালো তার প্রমাণ তো দিয়েই এসেছে, কিন্তু আবার নতুন করে তার দৃষ্টান্ত প্রমাণ দিল, যে প্রমাণ দেখে পুরো বাংলাদেশের মিডিয়া, পুরো বাংলাদেশের দর্শক পুরো থ। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমরা আশা করি জানি, আগে ভিডিওটা তোমরা দেখো। প্রেস কনফারেন্সের মধ্যে আজান হওয়ার অপু বিশ্বাসের হাত ইশারা করে কনফারেন্স বন্ধের অনুরোধ জানালেন, ঠিক আছে। তো এটা আমরা অনেক অনেকবার দেখেছি যে অপু বিশ্বাস যখন কোনো প্রোগ্রাম বা যে কোনো প্রোগ্রামে সে থাকুক কারণ, তখন যদি ধরো আজান দেয়, নামাজ পড়ে, সে আওয়াজটা তার কানে পৌঁছায়, সে কিন্তু সেই সময় সময়টুকুর জন্য তার প্রোগ্রামটাকে বন্ধ করে দেয়, সাউন্ড বন্ধ করে দেয়, প্রোগ্রামটাকে বন্ধ করে দেয়। এটা আমরা আগেও দেখেছি। তো আবার নতুন করে অপু বিশ্বাস তার নতুন এই প্রোগ্রামটাই দেখিয়ে দিল, আজান হচ্ছে আওয়াজ কম করো। পাশ থেকে একজন বললো আজান হচ্ছে সাউন্ডটা বন্ধ করো। তো যাই হোক, সে তো একটা হিন্দু ঘরের মেয়ে, হতে পারে সে একজন মুসলিমকে বিয়ে করেছিল, এখন কিন্তু তার সঙ্গে কিছু নেই, এখন তার সঙ্গে কিছু নেই, তারপরেও কিন্তু সে তার ধর্মটাকে কিন্তু সম্মান দেয়, তার ধর্মটাকে কিন্তু ভালোবাসে। কারণ সে কোনো একটা সময় তার হাজব্যান্ড ছিল, তার সন্তানের বাবা, তো তার জন্য তার ধর্মটাকে কিন্তু সে বরাবরই সম্মান দিয়ে এসেছে, ঠিক আছে। আর অপু বিশ্বাস যে সুন্দর শাড়িটা পরেছিলেন, খুব সুন্দর, এই শাড়ি নিয়েও গল্প আছে। এই যে অপু বিশ্বাস সুন্দর শাড়িটা পরে আছেন, সেই শাড়ি নিয়ে অনেকে বলছে যে পরকীয়া রানীর সঙ্গে পরকীয়া রানীকে কপি করেছে অপু বিশ্বাস, পরকীয়া রানীকে কপি করেছে। কোথায় পরকীয়া রানী একটা সস্তা শাড়ি পরে আছে আর কোথায় অপু বিশ্বাস কি পরে আছে? তো ভাবি কথা বলবো না, কিন্তু বলতে বলতে এমন এমন কিছু ভিডিও দেখি যে কথা না বলেও চুপ থাকা যায় না।
কপি করেছে, এটা আমাদের বদনা বাহিনীর দাবি। ভাই, বিশ হাজার টাকার কাঞ্চিভরম শাড়ি আর কোথায় গুলিস্তানের পাঁচশো টাকার শাড়ি, কে কাকে কপি করে তা পাবলিক সবসময় জানে, আর পাবলিক আগে থেকে জেনে আসছে। অপু বিশ্বাস বিশ বছর আগে যেটা করে আসছে তোমাদের নায়িকা মানে আমাদের শিক্ষিত অপা বর্তমানে সেটা করে। অপু বিশ্বাস নাকি কপি করেছে, এটা আমাদের বদনা বাহিনীর দাবি। ভাই, বিশ হাজার টাকার কাঞ্চিভরম শাড়ি আর কোথায় গুলিস্তানের পাঁচশো টাকার শাড়ি, কে কাকে কপি করে তা পাবলিক সবসময় জানে।
এই শাড়ি দুটোর মধ্যে এই যে শাড়ি দুটো দেখা যাচ্ছে যে পরকীয়া বাহিনীরা বলছে বুবলিকে কপি করেছে, তো পরকীয়া বাহিনীরা কি বুবলির শাড়িটাকে দেখেনি? বুবলির শাড়িটার সঙ্গে অপু বিশ্বাসের শাড়িটার কত তফাৎ, কত তফাৎ, কোথায় চাঁদ আর কোথায় পাত। অপু বিশ্বাস কপি করবে তাও আবার বুবলিকে, হায় রে কপাল। এগুলো শুধু তোদের মতো পরকীয়া হ্যাডা বাহিনীদের কথা দিয়ে পথ দিয়েই বেড়ায়, হ্যাডা বাহিনীর হ্যাডা দিয়েই বেড়ায়, বুঝছিস? এগুলো শুধু তোদের পরকীয়ার হ্যাডা বাহিনীদের কথা দিয়ে বেড়ায়।
অপু বিশ্বাসের এতটা দুঃসময় আসেনি যে অপু বিশ্বাস তোদের পরকীয়া রানী, যার কোনো যোগ্যতা লেভেল বলে নেই, এখন তো একদমই নেই, তাকে কপি করতে যাবে। আর যেটুকানি আসে সেটুকানি তো গৌতম শাহ তাকে জোকার বানিয়ে এমনভাবে প্রেজেন্ট করছে, তো তোদের জোকার রানীর অস্তিত্বই শেষ। আর অপু বিশ্বাস অতটা লেভেলে কোনোদিনও যায়নি যে তোদের জোকার বাহিনীকে কপি করতে হবে। হ্যাঁ, অপু বিশ্বাস যদি কপি করে সে টলিউড বলিউডকে কপি করে, তাকে মানায় সেটা, কিন্তু তার অতটা নিচু লেভেলে এখনও আসেনি, সে একটা পরকীয়া রানীরা কপি করবে, পরকীয়া রানীরা কপি করবে। তো ইদানিং সোশ্যাল মিডিয়ায় খুব অপু বিশ্বাসের এই এই মেকওভার, এই বিয়ে নিয়ে খুব চর্চা হচ্ছে, খুব চর্চা। আমরা দেখে যাচ্ছি যে অপু বিশ্বাস যে লুকগুলো দিচ্ছে, প্রোগ্রামগুলো যাচ্ছে, অপু বিশ্বাসের প্রত্যেক দিন প্রোগ্রাম কাজ বেরোচ্ছে, প্রত্যেকটা দিন। অপু বিশ্বাসের জন্য অনেক বাংলাদেশে অনেক নায়িকারা বসে গেছে, ভাই বসে গেছে, ওটা অনেকে বলে অপু বিশ্বাস বসিয়েছে। আচ্ছা বলেন, অপু বিশ্বাস কেন বসাতে যাবে, কেন বসাতে? অপু বিশ্বাস কি তাদেরকে ফোন করে করে বলে দেয় যে আপনারা একে নেবেন না? বলে দেয়? বলে না তো। বাংলাদেশের দর্শক, বাংলাদেশের যে কোনো কিছু, তারা তাদের একটা ওপেনিং করবে, তারা তাদের শোরুম যাই করুক না কেন, তারা সবসময় চাইবে যে আমরা একটা আলোচিত নায়িকাকে নিয়ে আমাদের প্রোগ্রামটা করব, যে আলোচনার মধ্যে থাকে, যে আলোচনার মধ্যে থাকে, যার যার আশাতে দর্শক ফ্যানের চাহিদাটা বাড়বে, তাকেই তো ডাকবে। তো ভাই এখন তো অপু বিশ্বাসের কদরটাই চলছে। হয়তো অপু বিশ্বাস সিনেমা করছে না, তারপরেও যে তার মানে ভালোবাসার লোক, তার ভালোবাসার লোক যে এখন ভর্তি, সেটা কি আশা করি আর নতুন করে কিছু বলতে হবে না। তো যার যখন বাজার থাকে তাকে নিয়েই তাকে নিয়ে প্রমোটিং, প্রমোটার বলো, ব্যান্ড প্রমোটিং বলো, তাকে নিয়ে কিন্তু সব কিছু প্রোগ্রামগুলো করায়। তো আমরা দেখেছি অপু বিশ্বাসের মানে ভালোবাসার মানে দক্ষ ক্ষমতাটা এতটাই যে সে যেখানে প্রোগ্রামে যাচ্ছে, তার যে কোনো অনুষ্ঠানে যাচ্ছে, সেখানে দর্শকের ঢল নেমে যাচ্ছে, ঢল। এবার দেখুন, লোকে চাইবে যে আমরা যে নায়িকাটাকে আনবো, আমরা যদি আজকে আমার কোনো একটা দোকান উদ্বোধন করি, আচ্ছা আমার দোকানে একজন সেলিব্রিটি আনবো, আমি তো তাকেই আনবো না, যা যে সেলিব্রিটিকে দেখে পাঁচজন আসবে, পাঁচজন তাকে দেখতে আসবে, তাই না? তার জন্য অপু বিশ্বাস, অপু বিশ্বাস যেখানেই যায় সেখানে মানুষের ঢল পড়ে যায়, তার জন্য অপু বিশ্বাসের তো চাহিদা লেভেল বেশি বাংলাদেশে। আর সব নায়িকারাই তো বসা, সব নায়িকারাই তো বসা। আর পরিমণি একটু মানে মাঝে মাঝে চর্চার মধ্যে থাকে, ওই অপু বিশ্বাসকে নিয়ে একটু খোঁচাখুচি পোস্ট করে, তখন একটু চর্চার মধ্যে আসে, তারপরে আবার বন্ধ হয়ে যায়। আর পরকীয়া রানী তো বাদই দেন, পরকীয়া রানী যে কালো ড্রেসটা পরে টাইম লাইনে এলো, কালো ড্রেসটা পরে গৌতম শাহের সঙ্গে শ্যুট করলো, কই পরকীয়া রানী কোনো টাইম লাইনেই দেখছি না, কিছুতেই দেখছি না। পরকীয়া রানী যে গৌতম শাহের সঙ্গে যে কাজটা করলো, সেই কাজের কোনো অস্তিত্বই তো সোশ্যাল মিডিয়ায় দেখা যায় না। ওই একটা না দুটো দেখেছিলাম, তারপরে দেখা যায় না। পুরো সোশ্যাল মিডিয়াকে অপু বিশ্বাস কিনে নিয়েছে, পুরো সোশ্যাল মিডিয়া অপু বিশ্বাস অপু বিশ্বাস করে পাগল। কোনো কাজের জন্য অপু বিশ্বাস, কোনো কিছুর জন্য অপু বিশ্বাস, অপু অপু করে একদম মানে দর্শক পাগল হয়ে গেছে। এই জন্য অপুর এত চাহিদা। আর সবসময় মাথায় রাখবে, ভালোর সঙ্গে ভালোই হয়। অপু বিশ্বাস যে ভালো কর্ম করেছে, ভালো কাজ করেছে, অপু বিশ্বাস যে জীবনে কারো কোনো ক্ষতি করেনি, সেটা তার কর্মফলেই বোঝা যায়। আচ্ছা, অপু বিশ্বাস সবাই চেয়েছিল অপু বিশ্বাস দমে যাবে, অপু বিশ্বাস ভেতর থেকে মানে মানে ভেঙে যাবে শাকিব খানের পরকীয়া রানীর ছবিগুলো দেখে। পরকীয়া রানী খুব চেষ্টা করেছিল এবং তার বাহিনীরাও খুব চেষ্টা করেছিল, কিন্তু অপু বিশ্বাসের কিচ্ছু করতে পারেনি। অপু বিশ্বাস উল্টে যা কাজ দিয়ে যাচ্ছে, আমি তো মনে করি এরপরে মনে হয় শাকিব খানের দর্শক কমে যাবে। মানে অপু বিশ্বাস, আমার তো মনে হয় যে অপু বিশ্বাসের যা এখন ফ্যান ফলোয়িং বা এখন যা কাজের ইয়ে বেড়েছে, আমার মনে হয় না যে এত ভক্ত যারা শাকিব শাকিব করেন তারা শাকিবের পেছনে থাকবে, তারা সবই অপু বিশ্বাসের কাছেই চলে আসবে। কারণ ওই যে বললাম, বাংলা সিনেমা লোকে দেখা অনেকদিন আগেই বন্ধ করে দিয়েছে, এখন যাও একটু সিনেমা চলে গল্পের উপর ডিপেন্ড করে, আর যেহেতু দেশ বিদেশে শুটিং হয় তার উপর ডিপেন্ড করে, ঠিক আছে। কিন্তু বাংলা সিনেমা হলেও কিন্তু সেই ঘুরে ফিরে একই স্টোরি, স্টোরি মিলিয়ে দেখবেন ঘুরে ফিরে কিন্তু একই স্টোরি থাকে। তো এই জন্য বাংলাদেশের সিনেমা দর্শক দেখতে চায় না, দর্শক এখন নতুন নতুন দেখতে চায়। যেমন সোশ্যাল মিডিয়ায় আজকে দর্শক এক একরকম দেখছে, কালকে আর এক রকম দেখতে চায়, পরশুদিন আর এক রকম দেখতে চায়, যেটা একমাত্র অপু বিশ্বাস ছাড়া কেউ দিতে পারছে না। আপাতত এখন অপু বিশ্বাস ছাড়া কেউ দিতে পারছে না। তো এই জন্য বললাম যে আমার মনে হয় শাকিবের ভক্ত সংখ্যায় কমে যাচ্ছে, কারণ অনেক সাকিবিয়ান ভাইদের দেখছি, অনেক সাকিবিয়ান ভাইদের দেখছি সবাই অপু সাপোর্টে কথা বলছে, সবাই অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাচ্ছে, সবাই তার সাপোর্টে কথা বলছে। তো সে সমস্ত সাকিবিয়ান ভাইদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ যে তোমরা অবশেষে বুঝতে পেরেছো যে শাকিব খানের ঘরের লোক কি অপু বিশ্বাসই ছিল। হয়তো তোমাদের শাকিব খান বুঝতে পারেনি, কিন্তু তোমরা বুঝতে পেরেছো শাকিব খানের ঘরের লক্ষ্মী অপু বিশ্বাসই ছিল, শাকিব খানের ঘরের অলক্ষী বুবলি ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। ভবিষ্যৎ কেন বললাম? কারণ যখন শাকিব বুবলির পেটে বীর আইসে তখন বীরের সঙ্গে শাকিবের সম্পর্ক থাকবে সারা জীবন, এই জন্যই ভবিষ্যতেও থাকবে। তো যাই না ভিডিওটা কার কার ভালো লাগবে শেয়ার করবে। আর পরকীয়া বাহিনীরা, তোরা বলিস অপু বিশ্বাসের শাড়ি আর বুবলির শাড়ি, শাড়ি কোনোদিন ভালো কোয়ালিটি দামের শাড়ি পরেছিস? আমার তো মনে হয় না যে পরকীয়া বাহিনীরা কোনোদিন ভালো কোম্পানি বা ভালো কোয়ালিটির শাড়ি কোনোদিন পরেছিস। যদি ভালো কোয়ালিটির শাড়ি পরে থাকিস তাহলে আশা করি তোদেরকে নতুন করে বলে দিতে হবে না কোন শাড়ির কত দাম, ওটাকে আমাদের ইনসাল্ট হবে। কারণ তোদেরকে বলা, তোদেরকে প্রমাণ দেওয়া, তোদেরকে বলা মানে নিজেকে ইনসাল্ট করা। তাও বলে দিলাম যদি ভালো কোয়ালিটির শাড়ি পরিস আশা করি বলতে হবে না, বুঝেই যাবি। আর শিক্ষা, অপু বিশ্বাসের ফ্যামিলির শিক্ষাটা দেখ, তার স্বামীকে, তার স্বামীর ধর্মকে কী করে সম্মান দিতে হয়, কী করে অন্যকে ভালোবাসতে হয়, কী করে অন্যের ধর্মকে সম্মান করতে হয়, কী করে মানুষকে ভালোবাসতে হয়, সেটা অপু বিশ্বাসকে দেখে শেখ পরকীয়া বাহিনীরা। আর তোদের পরকীয়া রানীকেও বল অপু বিশ্বাসের কাছ থেকে কিছু শিখতে, অপু বিশ্বাসকে ভগবান মনে করতে বল, অপু আল্লাহ মনে করতে বল তোদের পরকীয়া রানীকে। বল অপু বিশ্বাস হতে গেলে অপু বিশ্বাসকে ভগবানের আসনে রাখো, তাহলে অপু বিশ্বাস হতে পারবে। শাকিব শাকিব করে কী হবে? শাকিবের ঘরে বউ হতে পারবে, সম্মান পাবে। কারণ শাকিব যদি তোমাকে ভালোবাসে তাহলে কোনোদিন তোমাকে ছেড়ে দিত না, ঠিক আছে? তাও আর বাচ্চা পেটে থাকতে, কারণ টাকলা একবার তোমাদের সব কিচ্ছা ফাঁস করেছে, আশা করি নতুন কিছু না। তো ভিডিওটা কার কার ভালো লাগলো সবাই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। সত্যি কথা বলতে আমার শরীরটা দুদিন ধরে খারাপ আছে, আমি ভালো করে ভিডিও করতে পারছি না, একটু দুর্বল লাগছে, শরীর খারাপ হচ্ছে সেরকম খারাপ না, মানে বেশিক্ষণ বসে থাকতে পারছি না, একটু শরীরটা দুর্বল দুর্বল লাগছে। তো এই জন্য বেশি ভালো ভিডিও করতে পারলাম না, বেশি বড় ভিডিও করতে পারলাম না। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই একটু ভালোবাসা দিও, সবাই প্লিজ একটু বেশি বেশি শেয়ার করে, একটু বেশি বেশি ভিডিও দেখো, একটু বেশি বেশি ভিউজ দাও, বেশি বেশি ভিউজ দাও। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।